গুড আফটারনুন এভরিওয়ান, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। এখন বাজে সাড়ে চারটে, আর ডিউটি থেকে সবেমাত্র আমি ঘরে ঢুকলাম। আর আজ অনেকগুলো কাজ রয়েছে আমার এখন বাড়ি ফিরে, একটু রেস্ট নেওয়ার মতন সময় নেই, কারণ আজকে আমার ডাইনিং টেবিল যেটা ছিল ঘরে সেটা তো আমি বিক্রি করে দিচ্ছি, মানে ওটা একজন নেবে, তো সে আজকে সেই টেবিলটা নিতে আসবে। তো আর টেবিলটা নিয়ে গেলে আমি একটু বেরোবো। ইচ্ছা আছে যদি আজকে ঠিকঠাক মতন টেবিল কিছু পেয়ে যাই, মানে ফোর সিটার, তাহলে পরে আজকে একটা টেবিল নিয়ে নেব, না হলে তো পরে নিতে হবে। যাই হোক, কী হবে সেটা তো পরেই বোঝা যাবে। আর এদিকে ভাইও আসবে, ভাইও ডিউটি করে আমার এখানে আসবে, একসাথে দুজনে মিলে যাব, একবার দেখে নেব বাইরে, মানে মোটামুটি আমাদের পছন্দ মতন কিছু আছে কিনা সেটা একবার দেখে নিতে হবে। আর এখন ওয়েট করছি, ওনার নিতে আসার কথা বলেছে, তো কিছুক্ষণের মধ্যেই ঢুকবে, ফোনও করেছিল, তো আসুক আগে নিয়ে যাক, তারপর আমি রেডি হয়ে বেরোবো একেবারে। এই জাস্ট নিয়ে গেল ডাইনিং টেবিলটা, আমার এখানটাতে ছিল। এখন দেখো জায়গাটা কতটা বেশি বড় বড় লাগছে, মনে হচ্ছে না কতটা স্পেস রয়েছে এখানটায়। যাই হোক, এই জায়গাটা এখন ফাঁকা হয়ে গেছে, এবার যাব দেখি কিছু ডাইনিং টেবিল পাই কিনা। আর ওই ঘরে যা যা ছিল সেগুলো সব এই ঘরে নিয়ে চলে এসেছি, এখানটায় সেট করে দিয়েছি, বেশ ভালো হয়েছে। আর এই দেখো ভাইও চলে এসেছে, আমি আর ভাই দুজনে মিলে এখন যাব। এই এখন পুরো সেট আপটা ঘরের এভাবে তৈরি করেছি। যাই হোক, এখন বেরোই দেখি কিছু পাই কিনা, ডাইনিং টেবিল যেটা কিনবো সেটা আদৌ পছন্দ হবে কিনা দেখি। এই যে বিয়েটা ছিল আমার বক্স মতন ছিল, এটাকে এই বাইরের দিকে নিয়ে এসে রেখেছি, বারান্দার দিকে। দেখা যাক পরে যদি কিছু সেটা তৈরি করতে হয় সেটা নতুন করে আবার কিছু ভাববো, না হলে দেখি।
আর এই দেখো আমার সেই পুরোনো টেবিলটা যে নিচ্ছে, এখনও ওনার সেট আপ করা হয়নি। অ্যাকচুয়ালি নিয়ে যাওয়াটা তো খুবই মুশকিল না, পুরোটা সেট আপ ঠিকঠাক করে না হলে তো এটা কাচের একেতেই সেটা ভেঙে যাওয়ার চান্স থাকে। তো সেটারই সেট আপ উনি এখানে তৈরি করছে, তো সেটাই নিচে নেমে দেখছি এখন উনি রেডি করেই যাচ্ছে, সেগুলো ঠিক করে বেঁধে নিচ্ছে। তো অনেক দিনই আমার কাছে ছিল এই ডাইনিং টেবিলটা, অনেক বছর ছিল মেনলি, তো অনেক বছরই ইউজ করেছি। যাই হোক, পুরনো না গেলে তো আর নতুন আসে না। আর এদিকে ভাই আর আমি দুজনেই এখন চললাম নতুন কিছু কেনার উদ্দেশ্যে। আর ভাই তো ওখান থেকেই হয়তো চলে যাবে, বা কতক্ষণ লাগে না লাগে বুঝতে পারছি না, দেখি আগে কি হয় সেই অনুযায়ী ডিসিশন হবে। যদি দর মানে তাড়াতাড়ি হয় হয়তো ভাই ফিরবে হয়তো আমার এখানে একবার, আর না হলে হয়তো ওখান থেকেই চলে যাবে। অনেকদিন ধরেই চেঞ্জ করার কথা ভাবছিলাম। আর এই দেখো চটপট এসে আমাদের একটা পছন্দও হয়ে গেছে। এটা বেশ ভালোই দেখতে, টেবিলটা বেশ সোভার দেখতে, আর কালারটাও মোটামুটি আমার ভালোই লেগেছে। একটু লাইট কালারের উপরেই চেয়েছিলাম আমি এবার নেব, এর আগেরটা তো ডার্ক ছিল অনেকটা, তো এবারে ইচ্ছে ছিল একটু লাইটের উপরেই নেব। আর এটাই হচ্ছে চেয়ার। আর ভাইকে বলেছি তুই আগে বসে দেখে নে, কারণ কি না ওর আগের যে আমার ডাইনিং টেবিলটা ছিল সেটা ওর একেবারেই পছন্দ ছিল না।
তো যাই হোক, আমার পছন্দ হয়েছিল বলে তখন কেনা হয়েছিল। তো এবার ওকে আমি বলেই নিয়ে এসেছি, তুই দেখে নে তোর পছন্দ হচ্ছে কি না, তারপরেই আমি ডিসিশান নেব। তো এটাই আমরা ফাইনাল করছি, দুজনে মিলে, দুজনেরই পছন্দ হয়েছে এটা। বেরিয়ে মোটামুটি আমি বাড়ির কাছাকাছি চলেও এসেছি। আর ওখান থেকে ওনারা ওটা পাঠিয়ে দেবে আমার এখানে, অ্যাড্রেসটা আমার পুরো দেওয়া রয়েছে আর ফোন নাম্বারও নিয়ে নিয়েছে। তো ওরা কিছুক্ষণের মধ্যেই হয়তো উনি নিয়ে চলে আসবে। আর যেহেতু আমার থার্ড ফ্লোর, তো ওটা তুলতে হবে, সেটারও একটু ভালো করে দেখে শুনে নিতে হবে, কারণ অনেকটা উঁচুতে তুলতে হয় তো। তো চলো আমি আগে বাড়ি গিয়ে ওয়েট করি ওদের জন্য। ঘরে ঢুকতে ঢুকতেই প্রায় চলে এসছে। যাই হোক, ভালো হয়েছে আমি আগে ঢুকতে পেরেছি। আর উনি এটা সেট আপ করছে, সবটা আমাদের ওপরে তোলাও হয়ে গেছে, খুব একটা অসুবিধা হয়নি। এবার এই সেট আপটা পুরোটা উনি রেডি করে দিয়ে যাবে।
ফাইনালি এই হচ্ছে আমার ফাইনাল লুক আমার নতুন ডাইনিং টেবিলের। তো আমার ঘর যেহেতু ছোট, সেই ছোট আন্দাজ ঠিকঠাকই আছে। ভেবেছিলাম মাপটা একটু হয়তো বড় হয়ে যাবে, তো দেখলাম না, ঠিকঠাকই আছে, ঘরের সাথে বেশ ঠিকঠাক মানে মানানসই আছে সাইজটা দিয়ে।
পরপর দুটো জিনিস ঘরে চেঞ্জ করা হলো। তো অনেক দিন পর পর ঘরের কিছু যদি চেঞ্জ হয় না, বেশ ঘরটা নতুন নতুন মতন লাগে, মানে একটু অন্যরকম দেখতে লাগে, বেশ ভালো লাগে।
ভাই তো আর আমার এখানে ফেরেনি, ও একেবারে ওখান থেকে বাড়ি চলে গেছে। অনেকটা যেতেও হবে ওকে, তাছাড়া বেশ অনেক সন্ধ্যেও হয়ে গেছিলো, আর অনেকটা সকাল সকাল বেরিয়েছে তো, আর ও আর এখানে আর ফিরে এলো না, কারণ এখানে ফিরে আসলে আবার অনেকটা সময় নিয়ে ওকে আবার যেতে হবে। তো আর না এসে একেবারে ওখান থেকে বাড়ি চলে গেছে, আর আমি এখানে চলে এসেছি একা। আর ভাই তো আর এসে মানে সেট আপ হওয়ার পরে পুরোটা আর দেখেনি, তো ওকে ফটো তুলে পাঠাতে হবে বলে গেছে বারবার আমাকে, কিন্তু সব হয়ে যাওয়ার পরে ফটো তুলে দেখাবি কেমন লাগছে দেখতে। যাই হোক, এখন তো একটু ফ্রেশ হব, হয়ে আগে ঠাকুরকে পুজো দেবো, কারণ বেরোনোর সময় সন্ধে হয়নি বলে ঠাকুর পুজো দিয়েও বেরোতে পারিনি। তো এখন আগে ঠাকুরটা পুজো দিয়ে নিই।
ঠিক আছে, আমার সন্ধে পুজো দেওয়া, আসলে সন্ধে তো নেই এখন আর, ওই অনেকটাই রাত হয়ে গেছে। তো যাই হোক, আমি যখনই ঘরে আসি না কেন তখনই আমি সন্ধে পুজো দিয়ে দিই। আমার মনে হয় যখন আমি ঘরে ঢুকছি তখনই সন্ধে, কারণ সবসময় তো সন্ধে তো আমার পক্ষে সম্ভব হয় না না ঠিক টাইমে। যাই হোক, আমার হয়ে গেছে, পরে আমি গপুকে শুয়ে দেবো। এবারে একটুখানি রান্নার দিকে যেতে হবে।
এর মধ্যে একটু ঘরে পুজো দেওয়ার ইচ্ছে আছে। আসলে কিছুদিন বাদে বাদে আমি একটু নারায়ণ পুজো দিই, কিন্তু বেশ অনেক দিন হয়ে গেল আমি আর সময় করে উঠতে পারিনি, আর ছুটি ছাটাও পাইনি, আর ঘরে নারায়ণ পুজোও দেওয়া হয়নি। তো ভেবেছি এই কয়েকদিনের মধ্যে একবার ঠাকুরমশাইয়ের সাথে কথা বলে দিন ঠিক করে ঘরে একটু নারায়ণ পুজো দেবো। মাকেও সেইভাবে বলেছি, তো দেখি কোন দিনটা ঠিক হয়। আর এবারে এখন তো চলে যাচ্ছি রান্নার দিকে, কারণ এখন রান্নাটা ঠিকঠাক করে করে না রাখলে পরে কালকে সকালে তো আমার আবার বেরোতে হবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে আর রান্নাটা সেভাবে কিছু করা হয় না, কারণ এত তাড়াতাড়ি আমাকে বেরোতে হয় না, তো রান্না তখন আর করার মতন কোনো রকম মানে টাইম থাকে না। তো যাই হোক, এখন রান্নাটা করে রাখবো, একটু মাছের ঝোল করবো, বেশি বেশি কিছু করবো না, সামান্য মাছের ঝোলটাই করে নেবো।
কারণ সারাদিন পরে না আর বাড়ি এসে অনেক রকম কিছু আইটেম রান্না করা আমার আর ইচ্ছে করে না। তো যাই হোক, চলো এবার লেগে পড়ি ঘরের কাজগুলোতে, টুকটাক যেটুকু কাজ বাকি আছে সেগুলো সব করে ফেলি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। টাটা।